মায়েরা সারা বছর অনেক ষষ্ঠী করে থাকে তাদের সন্তানের মঙ্গল কামনার জন্য। সারা বছর ষষ্ঠী করলেও বছরে একটা ষষ্ঠী আমাদের বাঙালি নিয়ম মতে জামাইয়ের জন্য থাকে। সারা বছর মেয়ের সাথে জামাইয়ের মঙ্গল কামনাও করতে কিন্তু শাশুড়িরা ভোলেন না। তবে এই একটা দিন জামাই শাশুড়ির সুন্দর মুহূর্তটা আমি কিছুতেই হাতছাড়া করতে চাই না। তাই নিজেরা যেতে না পারলেও ভিন রাজ্যে মাকে ডেকে নিয়ে। আর এই জামাই ষষ্ঠীর কারণে ব্যাগ ভরে ফল, সবজি, মিষ্টি সব এসেছে ভিন রাজ্যে। এই ষষ্ঠী উপলক্ষে আজকে যখন আমার বাড়িতে সবাই এসে হাজির হয়েছে, আমরা সত্যি খুব খুশি হয়েছি। নিজের লোকদের দেখে কে না খুশি হয় বলো? তবে টুইঙ্কেল একটু ভয় পেয়ে গেলেও পরে আবার ঠিক হয়ে গেছে। আর কলকাতা থেকে জামাইয়ের জন্য 5-6 রকমের মিষ্টি নিয়ে এসেছে। তবে এই মিষ্টি আমার মা নিয়ে আসেনি, টুসিদি পাঠিয়েছে। তার নাম তোমরা আমার ভিডিওতে অনেকবারই শুনেছো, আর দিদির সাথে আলাপ হয়তো স্বাদের সময় তোমাদেরকে করিয়েছি। যাক, এইগুলোই ভালোবাসা, আর আমার ভালোবাসার মিষ্টি ঘর ভর্তি হয়ে গেছে। চলো তাহলে এরপরে তোমাদের জামাই ষষ্ঠীর ভিডিওটা শেয়ার করে ফেলি। গুড মর্নিং, আজ জামাই শাশুড়ির দিন। জামাই শাশুড়ি যতই বলি না কেন, এটা ছেলে আর মায়ের সম্পর্ক বললেই চলে। তো আজকের এই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করতে কি করে ভুলি? সত্যি কথা বলতে গেলে এই দিনটা আমি কোনো দিনই হাতছাড়া করতে চাই না। ভগবান যেন আমাদেরকে আশীর্বাদ করে এই দিনটা আমরা সবাই একসাথে এরকম আনন্দ সহকারে কাটাতে পারি। জামাই ষষ্ঠী উপলক্ষে জামাইয়ের জন্য রান্নাবান্না শাশুড়িকে আমি করতে দিইনি, কারণ মায়ের হয়ে আমি রান্নাবান্না প্রতি বছরই করে থাকি, আজও করছি। মায়ের জামাই অনেক দায়িত্ব সে মা পালন করেছে, অনেক কিছু নিয়ে এসেছে, বাজার হাট খাওয়া দাওয়া, আজকের বলতে গেলে সব খরচাই মায়ের। কিন্তু একমাত্র তাকে আমি রান্না করতে দেবো না আর কষ্ট করতে দেবো না। উনি বসে থাকবে আর অর্ডার করবে, আমি করব ওনার সব কিছু পালন। মায়ের দুই জামাইয়ের দায়িত্ব আজকের এই মেয়ের। তবে এটা বলা ভুল, শুধু আমি একা করছি না, শম্পা দিদি এমনকি টোটনও করছে। তবে নিজের রাজ্যে জামাই ষষ্ঠী উপলক্ষে যা যা পাওয়া যায়, ভিন রাজ্যে তো সব কিছু পাওয়া সম্ভব না। যেটুকু পেয়েছি সেটুকু নিয়েই আজকের এই আয়োজন। আজকে সব শ্বশুরবাড়িতেই জামাইয়ের জন্য অনেক রকমের রান্না, বলতে গেলে হয়তো খেয়ে শেষ করা যাবে না, পেট ফুলে যাবে, তার জন্য গ্যাসের ওষুধ খেতে হবে। কারণ বেশি কিছু রান্না করতে মা বারণ করলো, যেহেতু মাটন খেতে সবাই ভালোবাসে, আর যেটুকু নিয়ম সেটুকু ভেজে ভুজে দিলেই হলো। তাই সবার প্রিয় লাল লাল মাটন, যেটা দেখতে যেরকম হয়েছে খেতেও দারুণ হয়েছিল। একটু লেট হয়ে গেল ভিডিওটা ছাড়তে, বাড়িতে সবাই রয়েছে আর একটা বাচ্চা ছিল, তার উপরে আর একটা বাচ্চা, দুটো বাচ্চার জ্বালায় আমাদের আর মানে বসারও সময় নেই। যাই হোক, দেরি করে দিচ্ছি, যদি ভালো লাগে তোমরা দেখো। এখানে 5 রকম ভাজা ভুজি, যেমন আলু ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, আর তার সাথে পটল ভাজা, ডাল, পাবদা মাছের ঝাল, মাটন আর চাটনি আনারস। এখানে মায়ের আনা মিষ্টি, সাথে ফল, আর জানো তো কাঁঠাল এনেছিল, ভুলেই গেছি কাঁঠাল ভাঙার কথা। কাঁঠালটা ব্যাগে রয়ে এখন গন্ধতে সবাইয়ের মনে পড়েছে যা কাঁঠালই দেওয়া হয়নি। যাই হোক, চলো তাহলে আরেকবার দেখে নাও জামাই ষষ্ঠী স্পেশাল জামাই থালি কেমন সাজালাম। হয়তো খুবই সামান্য আয়োজন, কিন্তু ভিন রাজ্যে আমাদের কাছে এটাই অনেক বড় পাওয়া। আবার একটা বছরের জামাই ষষ্ঠীর স্মৃতি আমার ক্যামেরাবন্দি, আর প্রতিটা বছরের এই জামাই ষষ্ঠীর স্মৃতি যেন ক্যামেরাবন্দি করতে পারি, এটাই আমার চাওয়া।
আমার মায়ের জামাইয়ের জন্য জামাইয়ের থালি রেডি করে নিয়েছি। চলো এবারে ধরে দেওয়া যাক, আর যেটুকু নিয়ম আছে সেটুকু পালন করা যাক।
ডবল দিতে হয়।
ওই তো দেবো, আগে এটা ধরে।
না না, আগে তুমি।
হুম, দাঁড়া। ও হ্যাঁ, তো মা প্রতি বছরই টাকা নিতে চায় না, কিন্তু আমার এখানে না ভালো সুতির শাড়ি বা পিওর সিল্ক এরকম ধরনের শাড়িগুলো পাই না, তাই বাধ্য হয়ে জোর করে মায়ের আঁচলে টোটন প্রতি বছরই টাকাটা বেঁধে দেয়। দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা সবাই মিলে এসেছি একটু ফুচকা খেতে। ও বাবা, জামাই যত্ন বা জামাই ষষ্ঠী কিন্তু সবার ভাগ্যে থাকে না, কিন্তু যাদের ভাগ্যে থাকে তাদের উচিত আজকে দিনটা নিজেদের মতন করে যার যেমন সামর্থ্য একসাথে একটু আনন্দ করে হলেও কাটানো। আমি তো প্রতিটা বছর এই দিনটার জন্য অপেক্ষায় থাকি, সবাই একসাথে হব, আনন্দ করব, ব্যাস আবার কি। প্রতি বছরের মতন এবছরের জামাই ষষ্ঠীটাও আমরা সবাই মিলে বেশ আনন্দ করে কাটিয়েছি। আর এবছর তো শম্পা চিনি এসে আরও আনন্দটা বাড়িয়ে দিয়েছে। তবে হ্যাঁ, আমার বাড়িতে শুধু জামাই না, শাশুড়ি, বৌমা, মা, দিদি, অনেক রকমের ষষ্ঠী, অনেক রকমের আনন্দ চলছে আমাদের বাড়িতে। সেই সব ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসি তোমাদের সামনে। এখন তবে আসি। রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।